আসসালামু আলাইকুম। তো শীতকাল এসেছে, এখন কার্তিক মাস, শীতকাল এসেছে না আসতেছে আর কি। তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে ছাদ বাগানের। শীতকালে কি কি সবজি গাছ লাগানো যেতে পারে, কি কি ফুল গাছ লাগানো যেতে পারে। তা আমরা ওই সবজি বেড তৈরি করা শুরু করেছি। তো তার কিছু স্যাম্পল আমি এখন দেখাবো, দেখেন। আমি সাধারণত হরাইজন্টাল পদ্ধতিতে সবজি বেড তৈরি করি। দেখেন, আমি যদি টব বসাইতাম তাহলে টবে তো অল্প জায়গা থাকে, এই দেখেন টব, কিন্তু এরকম যদি হরাইজন্টাল পদ্ধতিতে বেড তৈরি করি, যেমন আমি প্লাস্টিকের যে ড্রামগুলো আছে, তেলের ড্রাম, তো এইগুলোকে একটাকে মাঝখানে কেটে দুই টুকরা করছি, নিচ দিয়ে পানি বের হয়ে যাওয়ার জন্য ছিদ্র করছি অল্প অল্প। তার মধ্যে আমি এই যে সয়েল দিছি, মাটি দিছি, মাটির সাথে আমি জৈব কম্পোস্ট মিক্সচার করছি। আপনারা যে কোনো জৈব কম্পোস্ট মিক্সচার করতে পারেন। তা আমি বর্তমানে যেটা ব্যবহার করি আমার জন্য সুবিধা হয় সেটা হলো ঝুরা ঝুরা কম্পোস্ট গোবর আর কি, পচা গোবর যেটাকে বলে বাংলাদেশে। তো পচা গোবরগুলো দেখতে কিন্তু এইরকম মাটির মতোই। এক বস্তা করে দাম নেয় আমার কাছ থেকে, ধরুন এই দশ বস্তা তো নেয়, দশ বস্তা একবারে সতেরোশো আঠারোশো টাকা নেয়, একটা ভ্যানে করে নিয়ে আসে। তা আমরা যে এই শীতকালীন সবজি লাগানোর জন্য এই এইগুলি আগেই ছিল, এটা তুলি নাই, এরকম ছিল। এই একবারে দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা তৈরি করছি। ড্রাম লাগছে কিন্তু পাঁচটা, একটা এক একটা ড্রাম নিছিল ধরুন তখন এগারোশো টাকা করে। এটা তাও পনেরো বারো তেরো চোদ্দো বছর যাবত এটা আছে। তো এখানে এইবার সব ড্রাম খালি করছিলাম, খালি করার পরে এই অবশ্য আমার মালিক করছে এগুলি। তো সে এই সয়েলের সাথে মানে মাটির সাথে আগের যে মাটি ছিল এটা শুকাইছে, যে এরকম করে শুকাইছে, এই যে দেখেন শুকাইয়া সেরা তারপরে এর সাথে ওই জৈব কম্পোস্ট মিক্সচার করছে, কইরা আবার এই যে এই এখন যেহেতু বৃষ্টি নাই সে ঢেলে দিছে। তাই এর মধ্যে করবে কি, সে বিভিন্ন রকম সবজি লাগাবে, বিভিন্ন রকমের, সেগুলি শীতকালে যে সমস্ত সবজি হয় সব ধরনের সবজি লাগাবে, একরকম না, বিভিন্ন রকম। আর এতদিন তো বর্ষাকাল ছিল, বেশি সবজি আবাদ করতে পারি নাই, কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছে, সেটা হচ্ছে ঢেঁড়স। ওই যে ঢেঁড়স, আর এইখানে দেখেন কিছু চারা লাগিয়ে রাখছি, এটাও সবজি বেড। তাহলে ওইটা ড্রামটা বানাইছি, আর এটা বানাইছি আমি ওই অ্যালুমিনিয়ামের যে শিটগুলো আছে রাজমিস্ত্রিরা ব্যবহার করে এই ইয়ে করার জন্য, সেন্টারিং করার সময়। আমি বুদ্ধি করে করছি কি, এটা বালতি যে তৈরি করে বালতি সারে এই যে বাজারে, স্বদেশি বাজারে, ওরে বলছি যে এই যে এরকম কর্নার বাঁকা কইরা, আমি বলে দিছি যে এরকম বাঁকা কইরা এমনভাবে বাঁকা করবা যেন এর মধ্যে আমি মাটি ছড়াই দেয়া গাছ লাগাইতে পারি। দেখেন সুন্দর করে বানাইছিল। এখন আসলে ওইটা একটু পাতলা তো একটু বেকাতেরা হয়ে গেছে, তাই এটা অনেক দিন হয়েছে, প্রথম এরকম ছিল না। এটা মাটির সাথে যাতে না ঠিকে থাকে। আর ওইটা দেখেন যে ইট দিছি, ওইটা নিচে ইট বসাই দিছি, দুইটা করে ইট বসাই দিছি, দুই দুগুণে চাই, এইদিকে দুইটা ওইদিকে চারটা। আর এটাই দিছি ওই যে ভাতের মার গানানোর জন্য যে মেয়েরা ব্যবহার করে না, যে এই স্টিলের, এটা ওই এদিকে দুইটা দিছি, মাঝখানে দুইটা দিছি, আর ওই শেষের দুইটা দিছি। তো এর এর মধ্যে আমি ওই এটা আবার পাতলা, এই জন্য এটাতে করছি কি আমি মাটি দিইনি, মাটি দিলে ভারী হয়ে যাবে। মাটির পরিবর্তে কোকোপিট দিছি, যে নারিকেলের যে তুষ থাকে, নারিকেলের সবলা থেকে তুষ হয়, সেই তুষ দিছি, এটাকে বলে যে কোকোপিট। এটা কিনতে পাওয়া যায়, পাঁচ কেজি করে ব্লক আছে, আমি অনলাইন থেকে অর্ডার দিই, দারাজেই পাওয়া যায় এগুলি। যে আবার এই যে কমে গেছে, কিন্তু বেশ কিছুদিন পরে আবার কমে যায়। তখন আমি এই যে এতটুকু পরিমাণ পর্যন্ত দেওয়ার জন্য আবার আমি দুইটা অর্ডার করবো আজকে, পাঁচ দশ কেজি অর্ডার করবো আজকে। অর্ডার করলে আগামীকাল পরশু দিন পাবো আর কি। তো তাহলে দেখলেন এক একদিকে ড্রাম হচ্ছে প্লাস্টিকের ড্রাম, আরেকদিকে আমি অ্যালুমিনিয়াম শিট বাঁকা করে তৈরি করছি। আবার ওই সময়ে আমারে ইয়ে বললো যে এর চেয়ে শক্তই পাওয়া যায় ওই বড় বাজারে, বিভিন্ন রকম কন্টেনার আসছে, সেই কন্টেনারগুলো শক্ত থাকে, সেইটা কিনে আনলে আমি আরও শক্ত করে বানাইতাম। দেখেন এই যে এইটা শক্ত, কিন্তু এটা কিন্তু বাঁকা হয়ই না, যেটা তো বাঁকা হয়ে গেছে, ওইটা কিন্তু বাঁকা করা যায় না, এটা ওইটা মজবুত হয়েছে, একদম পারমানেন্ট হয়ে গেছে। আমার কাছে এটাই ভালো হয়েছে। এরপরে যদি আমি বানাই এরকম বানাবো।
কিন্তু আমি এরপরে আমি একটা দেখছি সাইক সিরাজ স্যারের যে অনুষ্ঠানে যে কাঠের তৈরি, ওটা পরিবেশ বান্ধব, ওটা গরম হবে না। তো ওইটা দেখার দেখার পরে আমি কাঠ মিস্ত্রিকে বলছি, এই আমাকে এরকম বর্ণনা দিছি, এই যে দুইটা বানাই দিছি দেখেন, এই যে এইটার কথা বলতেছি, এই যে এইটা কাঠের, কাঠ কিন্তু অত্যধিক গরমে মানে কিছু ক্ষতি হবে না। এই যে এখানে দিছি, তো এর নিচে পলিথিন বিছাই দিছি এবং পলিথিনের মধ্যে সিদ্ধ সিদ্ধ করে দিছি। তো এইটাও আমরা উঠিয়ে ফেলবো, শীতকালীন সবজি লাগাবো আর কি। এখানে ঢেঁড়স ধরে রয়েছে দেখা যায়, হুম দেখছেন তো। এর নিচে আবার ওরা এই যে খুঁড়া বানাই দিছে, ওই যে পা পায়া বানাই দিছে তারা। আমি বর্ণনা দিছি যে এরকম করে বানাবেন, ছবি তুলে দিছি শাইখ সিরাজ স্যারের যে অনুষ্ঠান থেকে। এই দুইটা বানানো এবং বাসায় আনা পর্যন্ত চার হাজার টাকা নিছে। তার একটা পিছনে আমার দুই হাজার টাকা খরচ হয়েছে। এখানেও আমি কোকোপিট ব্যবহার করছি, তার সাথে জৈব কম্পোস্ট। তো আসেন আমি ওই ওইখানে যাই। এই যে এই ঢেঁড়সগুলো আমি তুলে ফেলবো, তুলে ফেলে এইবার শীতকালে আর ঢেঁড়স লাগাবো না, কারণ শীতকালে অনেক আকর্ষণীয় শীতকালীন সবজি পাওয়া যায়। তো ঢেঁড়স লাগাই আমি তিনবার, তিন মাস করে থাকে তো তিন তিনবার লাগাই, তিন থেকে নয় মাস, আর তিন মাস সবজি শীতকালীন সবজি লাগাই এখানে। তো তিনবার কেন লাগাই সেটা, এটা তো মরে যাবে। ধরুন যে এই যে এক একটা ঢেঁড়স এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো বিশটা পর্যন্ত দিবে, তারপর আর দিবে না। এই যে এইটাই দেখেন না দেওয়ার তালে আছে, না দেওয়ার তালে থাকলে দেখেন এই যে আঁকা বাঁকা ছোটো হইয়া ধরবে আর কি। তা ঢেঁড়সগুলো বড় বড় হয়, আর প্রতিদিন একটা করে ঢেঁড়স তোলা যায়। যে আমি দুই দিন আসি নাই, দেখেন তিনটা ঢেঁড়স বড় হয়ে গেছে। এই যে এটা গতকাল তোলা দরকার ছিল, এটা গতকাল আগের দিন, এটা গতকাল, এটা আজকে, তার মানে আমি দুই দিন আসি নাই। তো এই ঢেঁড়সগুলো আমি তুলে নিব আর কি। আমি সকালে ডেলি আসি, ডেলি না আসলে একদিন দুদিন পর পর আসি। এই একটা ব্যাগ নিয়ে আসি সবজি নেওয়ার জন্য, আর এই কেসি নিয়ে আসি। এই কেস কেস করে কেসিটা কেটে দিই সবজি, আর এই ব্যাগে তুলে নেই।
এই ঢেঁড়স আমার ভালোই লাগে, আমি কিন্তু প্রচুর ঢেঁড়স খাই। আমার শরীরে সবজির দরকার, সকালে রুটির সাথে প্রচুর সবজি খেতে হয়। তা আমার সবজি আমার সবজি বেডেই দেয়, সেখানেই চাষ করি। শুধু ঢেঁড়স না, ঢেঁড়স ছাড়াও কিন্তু আরো সবজি আছে। শুধু ঢেঁড়স দেখালাম, ঢেঁড়স ছাড়াও আরো সবজি আছে, সেগুলো মাঝে মাঝে দেখাবো, আপনারা ফলো করতে থাকেন, দেখতে পারবেন। এর আগেও অনেক সবজি আপনারা দেখেছেন, আমি দেখেছি গাছ আলু দেখেছি ছোট পর্বে, গাছে যে আলু ধরে বড় বড় আলু, সেটা দেখেছি, সেটা অনেক ভিউ হয়েছে, অনেক কমেন্ট করছে এবং বিভিন্ন এলাকায় সে আলুর নাম বিভিন্ন রকম বলা হয়েছে যে আমরা বলি এটাকে এই নামে। কিন্তু আপনার তো আলু খান, কিন্তু আলু তো বন্ধুদের তো দেখাবেন কিভাবে আবাদ করা যায়, তাহলে তো আরো নতুন নতুন বন্ধুরা উদ্বুদ্ধ হবে আলু আবাদ করতে। কতগুলো তুললাম, আরো ধরো যদি এদিকে আরো বেশি গাছ থাকতো আরো অনেক। তো আজকে দেখালাম শীতকালীন সবজি লাগানোর প্রস্তুতি হিসাবে আমি সবজি বেড কিভাবে তৈরি করছি, কিভাবে মাটি তৈরি করছি তার কিছু নমুনা দেখাইলাম। শুধু একরকম না, আমি কয়েক রকম দেখাইলাম। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। এবং যাদের এক টুকরা ছাদ আছে মাথার উপরে, বেশি জায়গা লাগে না কিন্তু অল্প জায়গাতেই হয়, একটা রুমের উপরেই এটা করা যায়। তারা এইভাবে ছাদে সবজি আবাদ করবেন এবং আপনি ডেইলি সকালে অফিসে যাওয়ার আগেই হোক, কর্মস্থলে যাওয়ার আগেই হোক, ছাদে আসবেন, এসে এগুলি দেখবেন, ফ্রেশ সবজি তুলে নেবেন এবং ফ্রেশ ফ্রেশ সবজি খাবেন। মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে, শরীরের স্বাস্থ্য ফ্রেশ থাকবে। তা আমার এই ভিডিও আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে উদ্বুদ্ধ করা।
এটা আমি গর্ব করে বলতেছি না, আসলে এই কাজটা আপনারাও করতে পারেন। আমরা আমাদের মন ভালো থাকবে, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, এই উদ্দেশ্যে আর কি। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করেন, বন্ধুরাও কিন্তু উদ্বুদ্ধ হবে, উপকৃত হবে। এই জন্যই কমেন্ট করে জানান, আরও কোনো প্রশ্ন থাকলে লাইক দেন, এটা গ্রো করার জন্য আমার ভিডিওটা, আর শেয়ার করে দেন বন্ধুদের কাছে। এই বলে আমি আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।